জন্য। এই একটা ফর্মের জন্য 200 টাকা নিচ্ছে, চিন্তা করা যায়? আপনারা চিন্তা করেন, এই ফর্মটা করার জন্য অনেক প্রবাসীর কাছ থেকে 200 রিঙ্গিত করে নিচ্ছে এই মালয়েশিয়াতে থাকা দালাল চক্র। এইরকম একটা ফর্ম ফিল আপ করলে আপনার KWSP-র অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। আপনার নিকটস্থ KWSP-র অফিসে গিয়ে আপনি বলবেন যে আপনি KWSP-র অ্যাকাউন্ট খুলবেন, তারা আপনাকে এরকম একটা ফর্ম দিবে। এই ফর্মটা ফিল আপ করলে এটা বেশি কোনো কিছুই না। আপনি যদি ওইখানে বলেন যে আমাকে একটু হেল্প কর, তারা হেল্প করে দিবে। আপনি গিয়ে বলবেন যে আপনি KWSP-র অ্যাকাউন্ট খুলতে চান, তাহলে তারা আপনাকে এরকম একটা ফর্ম দিবে। সেই ফর্মটা আপনি ফিল আপ করবেন। ফিল আপ করার পরে আপনি ফিঙ্গার দিবেন, আপনি KWSP-র আইডি দিয়ে দিবে। সেই আইডি আপনি আপনার বসের কাছে দিয়ে বলবেন যে আমি 68 রিঙ্গিত দিলাম, আপনি আমার আইডিতে ঢুকাই দিবেন। যে সকল কোম্পানি, যে সকল দালাল পুরা এক বছরের টাকা দাবি করতেছে, আপনার টাকা যদি দেন ব্যাংকের মাধ্যমে দিয়ে পরবর্তী মাসে গিয়ে দেখবেন, আপনি KWSP-র অ্যাপস নামিয়ে দেখবেন যে আপনার অ্যাকাউন্টে টাকা তারা ঢুকাইছে কিনা। যদি না ঢুকায়, আপনার নিকটস্থ KWSP-র অফিসে গিয়ে বলবেন যে এই যে KWSP-র জন্য আমার কাছ থেকে তারা 1000 রিঙ্গিত নিয়েছে, কিন্তু তারা টাকা ঢুকায় নাই, তাহলে KWSP ওই কোম্পানির বিরুদ্ধে ব্যবস্থা নেবে। আজকে আমি মালয়েশিয়ার মেন অফিস কুয়ালালামপুরে গিয়েছিলাম, তাদের সাথে আমার কথা হয়েছে EPF এর বিষয় নিয়ে। তারা বলছে যে মালয়েশিয়ার সরকার এবং KWSP-র নিয়ম অনুযায়ী প্রতি মাসে মাসে বিদেশি শ্রমিকদের জন্য কোম্পানি টাকা জমা রাখবে 68 রিঙ্গিত। আমি আবার বলছি, 68 রিঙ্গিত জমা রাখবে, এর বেশি কোনো প্রবাসীকে কোম্পানিকে দিতে নিষেধ করছে। কিছু কোম্পানি অতিরিক্ত টাকা নিচ্ছে মালয়েশিয়াতে থাকা প্রবাসীদের জন্য। এই একটা ফর্মের জন্য 200 টাকা নিচ্ছে, চিন্তা করা যায়? আপনারা চিন্তা করেন, এই ফর্মটা করার জন্য অনেক প্রবাসীর কাছ থেকে 200 রিঙ্গিত করে নিচ্ছে এই মালয়েশিয়াতে থাকা দালাল চক্ররা। এই ফর্মটা 2 মিনিটের কাজ, তারা 200 রিঙ্গিত করে নিচ্ছে KWSP-র অ্যাকাউন্ট খোলার জন্য। যাদের কাছ থেকে টাকা দাবি করতেছে KWSP-র অ্যাকাউন্ট খোলার জন্য, আপনারা সরাসরি আপনাদের নিকটস্থ KWSP-র অফিসে গিয়ে আপনাদের অ্যাকাউন্ট খুলে আসবেন, কোনো ঝামেলা ছাড়া, কোনো টাকা পয়সা কোনো কিছু লাগবে না, মাত্র 5 থেকে 10 মিনিটের ব্যাপার।